থেকে বর্ণিত, তিনি বলেন, আমি একবার সাহাবী আবু উমামা বাহিলী রাদিয়াল্লাহু তাআলা আনহু এর নিকট গেলাম। তিনি তখন মসজিদে বসেছিলেন। আমি বললাম, হে আবু উমামা, এক ব্যক্তি আমার নিকট আপনার পক্ষ থেকে হাদিস বর্ণনা করেছে যে আপনি রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বলতে শুনেছেন, যে ব্যক্তি উত্তম রূপে উজু করে, তার দুই হাত ও চেহারা ধৌত করে, মাথা ও দুই কান মাসেহ করে, অর্থাৎ অজু পূর্ণ করে, অতঃপর ফরজ নামাজে দাঁড়ায়, তো আল্লাহ তাআলা তার সেদিনের গুনাহসমূহ মাফ করে দেন। যেসব গুনাহের দিকে সে পায়ে হেঁটে গিয়েছে, যেসব গুনাহ সে হাতে ধরে করেছে, কানে শুনেছে, দুই চোখে দেখেছে এবং অন্তরে যেসব গুনাহ সৃষ্টি হয়েছে, সব আল্লাহ তাআলা মাফ করে দেন। সুবহানাল্লাহ। আবু উমামা রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, আল্লাহর কসম, আমি এই হাদিসটি নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জবানে কয়েকবার শুনেছি।